আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহিলাদের মাসিকের সময় অতিরিক্ত রক্ত যাওয়া থেকে মুক্তির 100% কার্যকরী ঔষধ এটি। মহিলাদের মাসিকের সময় অতিরিক্ত রক্ত যাওয়া থেকে মুক্তির 100% কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম পিবলিউ। বাংলায় লেখা আছে পিবলিউ, ইংলিশে লেখা আছে পিবলিউ। এই পিবলিউ প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটির ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক মা বোনেরা অনুরোধ করেছেন যে মাসিকের সময় অতিরিক্ত রক্ত যায়, শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, রক্তশূন্যতায় ভুগে এবং অনেক মা বোনদের ভিতরে দেখা যায় মাসিক হলে যে 5 দিন বা 7 দিনে যে এটা বন্ধ হয় সেটা বন্ধ হয় না। অনেক মা বোনেরা বলে থাকেন যে 7 দিনের পরেও আরও 8 দিন, 10 দিন, 12 দিন, 15 দিন, অনেক মা বোনেরা আছে মাস পার হয়ে যায়, বন্ধ হয় না। আবার বন্ধ হলে এটা হয় না। মূলত মাসিককালীন যে কোনো সমস্যাগুলো যেন প্রতি মাসে মাসে ক্লিয়ারভাবে হয়, এটি যাদের অতিরিক্ত রক্ত যায় এবং অনিয়মিত হয় এবং হলে আর থামে না, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই পিবলিউ সেবন করতে পারেন। ও সকল মা বোনদের আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী এই পিবলিউ। এটি মূল্য বেশি না, এটি লং টাইম খেতে হয়। এখানে আমার হাতে যে দেখতেছেন এটি ট্যাবলেট আকারে, এগুলা দেখে নেন। এই যে ট্যাবলেট আকারে এখানে 50 পিস ট্যাবলেট রয়েছে, ভিতরে লেবেল দেওয়া আছে, এই লেবেল দেখে আপনারা সেবন করতে পারেন। এটি 50 পিস ট্যাবলেটের মূল্য মাত্র 150 টাকা। আলহামদুলিল্লাহ মূল্য তত বেশি না, কিন্তু কার্যকারিতা অত্যন্ত ভালো। তবে এটি মা বোনরা পুরুষদের অন্যান্য কাজে সেবন করতে পারে, তবে এটি মা বোনরাই বেশি সেবন করে। এটি আরও অন্যান্য ইউনানি ঔষধ, ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত। তাই একটি রোগের জন্য খেলে অন্যান্য আরও আনুষঙ্গিক অনেকগুলো রোগ ভালো হয়। এখানে নাক দিয়ে রক্তক্ষরণ, অতিরিক্ত ঋতুস্রাব, রক্ত আমাশয়, রক্ত অর্শ এবং মা বোনদের জন্য যে মাসিকের যে অতিরিক্ত ব্লাড যাওয়া, অনিয়মিত হওয়া, সেটা থেকে মুক্তি পাওয়া যাবে। সকালে একটি, রাতে একটি, মিনিমাম 3 মাস সেবন করতে পারবেন, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।